নমস্কার বন্ধুরা, আজকে চলে এসেছি একটা নতুন ভিডিওতে, যেটাতে আপনাদেরকে দেখাবো আমি যে বাজারে যে solar charge controller গুলো পাওয়া যায় সেগুলোর দাম কিন্তু প্রচুর বেশি। তো সেটাকে আমি খুব কম খরচের মধ্যে, খুব বলবো না, তবে ওর অর্ধেক খরচের মধ্যে যে এটা বানিয়ে দেখাবো, যে একটা স্মার্ট solar charge controller, এই যে dc to dc buck converter টা দেখতে পাচ্ছেন এটার মাধ্যমে। তো এটার থেকে আপনারা ধরতে পারেন প্রায় এটার মধ্যে একশো ওয়াট পর্যন্ত ইনপুট দিলে মোটামুটি আপনার চব্বিশ ভোল্ট ব্যাটারিকে, চব্বিশ ভোল্ট দশ অ্যাম্পিয়ার ব্যাটারিকে charge করার মধ্যে সম্ভব, বা বারো ভোল্টের আপনি তিরিশ অ্যাম্পিয়ার দিলে খুব লোড পড়বে, কুড়ি অ্যাম্পিয়ার পর্যন্ত charge করা অনেক সহজেই হয়ে যায়। তো এর জন্য আমি যেটা ব্যবহার করব, এই একটা dc to dc buck converter, এখানে একটা ক্যাপাসিটার আর হচ্ছে একটা ডায়োডের মধ্যে বুঝতেই পারছেন কি করেছি, তো এটা ব্যবহার করব। আর বন্ধুরা ব্যবহার করব আমি এটা একটা পিভিসি বোর্ডের মধ্যে করছি, যে বোর্ডটাতে আমি অলরেডি একটা ভোল্টেজ এবং অ্যাম্পিয়ার মিটার লাগিয়ে রেখেছি, তো এটা ব্যবহার করব। আর এরকম ঠিক একটা আউটপুটের জন্য আর একটা ফিমেল সকেট, ডিসি যেটা বারো ভোল্টের ফিমেল সকেট এবং মেল সকেট ব্যবহার করব। তো এটাই ব্যবহার করব। তো দেখাচ্ছি কিভাবে কি করব আমি প্রথমে। প্রথমে বন্ধুরা আমি এর মধ্যে দেখুন এখানে কাটিং করে রেখেছি। কি করব, এটাতে আমি এইভাবে দিয়ে দেবো যাতে এর যে ভোল্টেজ এবং অ্যাম্পিয়ার যে কন্ট্রোল করা যায় যেটা দিয়ে, তো সেখানটা যাতে এর মধ্যে থেকে অনেক সহজেই আমরা স্ক্রুড্রাইভারের মাধ্যমে কন্ট্রোল করতে পারি, তো সেটাই করব। তারপরে আমি এর ওয়্যারিংয়ের কানেকশানটা করব। তো সে তার জন্য আমি গ্লু গান দিয়ে এটাকে টাইট করব। তো দেখুন বন্ধুরা, এটা ভালোভাবে গ্লু দিয়ে আমি অনেকটা বেশি গ্লু দিয়ে চিটিয়ে নিয়েছি। আর ঠিক এর মাঝেই কিন্তু আমার যে ইয়েগুলো দেখা যাচ্ছে, পোটেনশিওমিটারগুলো ঠিক দেখা যাচ্ছে, হয়তো আপনারা ঠিকঠাক দেখতে পাচ্ছেন না। তো এখান থেকে সহজেই কন্ট্রোল করতে পারবো। আমি এটাকে ভিতরে রাখলাম, তার কারণ হলো বন্ধুরা এই পোটেনশিওমিটারগুলো যদি আমি বাইরের দিকে সেটিং করতাম তাহলে হয়তো কোনো কারণবশত ঘুরে যেত এবং ভোল্টেজ আপ ডাউন হতো। তো এটা ভোল্টেজ অ্যাম্পিয়ার যাতে সমান সমানভাবে ঠিকঠাকভাবে থাকে সেই জন্য আমি এটাকে ভেতর দিকেই রেখেছি। তো বন্ধুরা এরপর প্রধান কাজটা হচ্ছে, ধরুন আমি এই যে পয়েন্টটা রয়েছে, এই যে ডিসি সকেটটা, এটাতে আমি solar দিয়ে ইনপুট দেবো। solar দিয়েও দিতে পারেন আপনারা, যদি এসএমপিএস ইউজ করেন তাও হবে। মানে মেনলি আমার এটা ঠিক কন্ট্রোলার হিসেবে যেমন কাজ করে সেই জন্য আমি এটাকে বানাচ্ছি। তো সেক্ষেত্রে আপনি যে কোনো পাওয়ার সাপ্লাই ইউজ করতে পারেন। তো solar দিলে আপনাদের ফ্রি অফ কস্টে হয় এবং solar দিয়ে ভবিষ্যতে অনেক কিছুই হতে চলেছে যেটা দেখতে পাবেন। তো এখান থেকে দেখুন দুটো তার আমি ঝালিয়ে নিয়েছি এবং এটা কি করব, সরাসরি আমি এই ডিসি কনভার্টারটাতে দেবো না, কারণ কি সোলারের যদি আমি ইনপুট দিই তাহলে solar কিন্তু রোদের আপ ডাউনের কারণে অনেকটাই ভোল্টেজ আপ ডাউন হতে পারে। তো সেই কারণে তো এরপর আমরা কি করব, এটাতে দেখুন এই তারটা হলো পজিটিভ এবং এটা নেগেটিভ। তো আমি পজিটিভটা সরাসরি এখানে এই ক্যাপাসিটারের সঙ্গে অ্যাড করব। ক্যাপাসিটারে দেখতে পাচ্ছেন এই দিকটা নেগেটিভ এবং এই দিকটা হলো পজিটিভ। তো এইখানে পজিটিভ নেগেটিভটা দেবো এবং আমরা যে পজিটিভের ইনপুটটা নেবো এই ডায়োডটার মাধ্যমে নেবো। এটা চুয়ান্ন জিরো আট যে ডায়োডটা হয়, তো সেই ডায়োডটা এখানে লাগানো হয়েছে। তো আমরা কি করব, প্রথমে এই পজিটিভ নেগেটিভটা এখানে অ্যাড করে নেব। তো এইবার আমরা এইখান থেকে একটা পয়েন্ট আমি নেব। তো এই জন্য আমি একটা ঠিক সেম গেজেরই তার ইউজ করব। তো আমি এটা ইউজ করছি এবং মাইনাসটার থেকে আমি এটা ইউজ করব, যেটা মাইনাসে সরাসরি আমি এখানেই সোল্ডার করে দেবো। তো দেখুন এটাও সোল্ডার হয়ে গেছে। তো এরপর আমরা কি করব, এরপর এর পজিটিভটা এই ডায়োড থেকে নিয়েছি যেটা, সেটা এই dc buck converter যেটা রয়েছে, তো সেখানে দেখুন ইন রয়েছে এদিকে, এদিকে রয়েছে আউট। তো ইনেতে আমরা এই দুটো তার in positive R in negative এই দুটোর সঙ্গে সোল্ডার করে নেব। তো আমি পজিটিভটা পজিটিভে দিয়ে দিচ্ছি এবং নেগেটিভটা বন্ধুরা নেগেটিভে দিয়ে দিচ্ছি। তো এক্ষেত্রে বলে রাখি, আমি কিন্তু যে এই অ্যাম্পিয়ার মিটারটা লাগিয়েছি, তো অ্যাম্পিয়ার মিটারের কানেকশানটা আপনারা কেউ কেউ জানেন, কেউ কেউ জানেন না। তো অ্যাম্পিয়ার মিটারের একটা কানেকশান মনে রাখবেন, এই দেখুন এইটা ধরুন আমার আউটপুটের পজিটিভ তার এবং এইটা হলো নেগেটিভ তার। তো নেগেটিভটাকে আমি অ্যাম্পিয়ার মিটারের এই লাল তারটার সঙ্গে সংযুক্ত করে রেখেছি, নেগেটিভ তারটা সিরিজ ওয়াইজ, এবং এই কালো তারটাতে সেই নেগেটিভটা আউটপুট পাবো। এবং এই যে তারটা দেখতে পাচ্ছেন এটা হলো পজিটিভ। তো এইখানে হচ্ছে এটা আমি সরাসরি আউটপুট নেব এই দুটোতে। আর বন্ধুরা এইখানে যে লাল, কালো এবং হলুদ তিন রকমের কালারের তার রয়েছে, তো কালো তারটা এখানে ইউজ করা হয় সাধারণত ভোল্টেজ, মানে এই অ্যাম্পিয়ার মিটারটা চালানোর যে ভোল্টেজটা প্রয়োজন হয়, তো সেই ভোল্টেজটা নেওয়ার জন্য। তো এই জন্য আমি তো জানি যে আমি solar panel থেকে অন্তত আমি এখানে চব্বিশ ভোল্টের বেশি দেবো না। তো <clears throat> যাই হোক, আমি সেই জন্য ভাবছি যে আমি এই ভোল্টটা নেবো, এই একদম যেখানে ইনপুট হচ্ছে solar টা ডাইরেক্ট, তো সেখান থেকে লাল এবং কালো তারটা, লালটা পজিটিভ এবং কালোটা নেগেটিভ হিসেবে ভোল্টেজটা নেব। আর বন্ধুরা এর আউটপুটের সঙ্গেই এই যে হলুদ যে তারটি রয়েছে সেই তারটা এই আউটপুটের যে পজিটিভটা দেখতে পাচ্ছেন এখানেই আমি কানেক্ট করে নেব। তাহলে আমি দেখতে পাবো যে কত অ্যাম্পিয়ার কারেন্ট এখানে প্রবাহিত হচ্ছে।
তো এইটাই হলো কানেকশান। তো চলুন করে নিই। তো প্রথমে আমি এই অ্যাম্পিয়ার মিটারের যে কালো তারটা বেরিয়েছে সেইটা একদম আমি মাইনাস, মানে এটা আমি নেগেটিভের সঙ্গে, আউটপুটের নেগেটিভের সঙ্গেই কানেক্ট করব। তো এটা আউটের নেগেটিভের সঙ্গে কানেক্ট হয়ে গেছে এবং যেটা আউটের পজিটিভ তার বললাম সেখানটায় আমি পজিটিভ তারটাও কানেক্ট করে নেব। তো পজিটিভটাও কানেক্ট হয়ে গেছে। এবার আমি অ্যাম্পিয়ার মিটারের যে হলুদ তারটা বললাম কানেক্ট করতে হবে, সেটা আমি আউটপুটের পজিটিভের সঙ্গেই কানেক্ট করব। তো দেখুন বন্ধুরা, এটাও কানেক্ট হয়ে গেছে। এবার আমি এই অ্যাম্পিয়ার মিটারটাকে পাওয়ার দেওয়ার জন্য এই লাল তারটাকে কানেক্ট করে নিচ্ছি ইনপুটের পজিটিভের মধ্যে। আপনারা চাইলে এটাকে আউটপুটের পজিটিভ নেগেটিভের মধ্যেও দিতে পারেন, কিন্তু আমি ইনপুটের পজিটিভ নেগেটিভে কানেক্ট করব। তো ইনপুটের পজিটিভ এই দিকটা পজিটিভে দিলাম এবং ইনপুটের নেগেটিভ এই দিকটা, তো আমি এটাকে নেগেটিভে দিলাম। তো বন্ধুরা, এটার কানেকশান সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা এটা একটু টেস্টিং করে নেব। তো বন্ধুরা, টেস্টিংয়ের জন্য আমি একটা বারো ভোল্টের ছোটো অ্যাডাপ্টার নিয়ে নিয়েছি এস এম পি এসওয়ালা। তো এই অ্যাডাপ্টারটা দেখুন এরকম সকেট লাগিয়েছি আমি। তো এটাই আমি প্লাগ ইন করে দেখাবো আপনাদের যে কি হচ্ছে। তো দেখুন অ্যাডাপ্টারের মধ্যে পাওয়ার এসে গেছে। তো এরপর আমি এটাকে এখানে ইনপুট দেব। তো দেখুন ইনপুট যখনই আমি দিয়ে দিয়েছি তখনই আমার এইখানে একটা ব্লু কালারের এলইডি গ্লো হচ্ছে, ঠিক আছে, হয়তো আপনারা এখন দেখতে পাচ্ছেন না ভালো করে। এবং ইনপুট দেওয়ার সাথে সাথেই আমার এইখানেও এই ডিসপ্লেটাতে আপনি ভালোভাবে দেখতে পাচ্ছেন যে এখানেও একটা টুয়েলভ পয়েন্ট সিক্স ভোল্ট এবং zero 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 ampere output বেরোচ্ছে। তো আমি এটাকে প্রথমেই সুবিধার ক্ষেত্রে এখান থেকে আমি ভোল্টেজ অ্যাম্পিয়ারটা টুয়েলভ পয়েন্ট সিক্স ভোল্টে এবং ম্যাক্সিমাম অ্যাম্পিয়ারে সেট করে রেখেছিলাম, যার কারণে এটা twelve point six volt output দিচ্ছে। যেহেতু আমার কাছে লিথিয়াম ব্যাটারি প্যাক আছে, তো সেটাই চার্জ করব আমি। তো যাই হোক, এরপর আমার কাছে এই একটা বোর্ড আছে যেটা আপনি অন্য ভিডিওতে হয়তো দেখতে পাবেন। এটা একটা ছোট মিনি ইনভার্টার এবং এর মধ্যে লিথিয়াম আয়ন ব্যাটারি লাগানো আছে। এটা আমি ইনপুট আউটপুটের সকেটের জন্য রেখেছিলাম। তো এখান থেকেই চার্জ ইন করা হয় এবং এখান থেকে দুটো সকেটের মাধ্যমে এই সুইচ দিয়ে আউটপুট নেওয়া হয় এবং এখানে এলইডি ইন্ডিকেটার আছে। তো এটা আমি যখনই এখানে দেব তখনই আপনি অ্যাম্পিয়ারটা এখানে শো করবে, দেখতে পাবেন। তো দেখুন এখানে দিয়ে দিয়েছি এবং সাথে সাথেই এই বোর্ডটাতে টেন পয়েন্ট ফোর ভোল্ট এবং ওয়ান পয়েন্ট ফাইভ থ্রি অ্যাম্পিয়ারে এটা ব্যাটারিটাকে চার্জ করছে। দেখুন ভোল্টেজটা আস্তে আস্তে বাড়ছে, তো অ্যাম্পিয়ার কমা বাড়া করবে এর জন্য। তো দেড় অ্যাম্পিয়ারে আমার এটা এখন চার্জ হচ্ছে। তো এই হলো এই ভিডিওটা, আমি এখানে এটা এরপর রেখে দেবো। তো এটা দেখতেও খুবই ভালো লাগবে আঁটার পরে। তো অবশ্যই এটা বানাবেন এবং খরচা বাঁচাবেন। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।